Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখানে দেখো সকাল থেকে ভোর থেকে ভোর চারটের থেকে পাঠ শুরু হয়ে গেছে। তো উনি পাঠ করছেন আর কি। তো তারপরে এখানে ভোরবেলা একবার গোপালের ভোগ হয়েছে, তারপর আবার এখন একবার হবে। তো আজকে আমরা বাড়ি চলে যাব, তো আমার গোপালকে নিয়ে যাব, সেটাই বলছি। এই গোপালকে ওটাই বলছি, গোপাল আজকে আমার গোপালকে নিয়ে যাব, গোপালকে ভোগ রাগ দিয়ে তুই তুলে দিস। তো আমরা সকাল সকালে বেরোবো, ইচ্ছে আছে। প্রিয়াংশু একবারে রেডি হয়ে গেছে, চলো দিদির ওপরে যাব। যাই হোক, একটা ইয়ে বলে দিন, অটো বলে দিন, নাহলে কিসে যাবো মুন্সিপাড়া? কি হলো? তো এবার দেখো এখানে <clears throat> দিদির ওপরে এসে চা খাচ্ছি। তো মহারাজজিরা চা বানাচ্ছিল, সেই সময় আমরা এই যে এসে হাজির। তো চা দিয়েছে, এত টেস্ট, কালারটা দেখেই বুঝতে পারছো খুব সুন্দর। চাটা খেয়ে তারপরে সবার সাথে গল্প টল্প হচ্ছে। দেখো শেষদিরাও আমরা এসে তুললাম আর কি, মানে শেষদি উঠেই ছিল, অনেক সকালে উঠেছে। তো যেহেতু একা একা, আজকে ভোরবেলা ছোটো যা বেরিয়ে গেছে, বড় যাও বেরিয়ে গেছে, তারপরে যারা এসেছিলো পিয়া দিয়েছিল, টুম্পা দিয়েছিল, তা সবাই চলে গেছে আর কি। তো শেষদি একদম একা হয়ে গেছে, তো ওই জন্য শেষদি ঘুমিয়েছিল। শেষদাও শুয়েছিল, তো শেষদি ঘুমায়নি, শুয়েছিল আর কি। পাশের রুমে সুলোচন আছে, শুধু মেজদারা আছে, বাকি সবাই চলে গেছে। বড়দারা বড়দারাও চলে গেছে, ছোটো যারাও চলে গেছে, আর আমরাও চলে যাব। তো শেষদি একা হয়ে গেল, এটাই খারাপ লাগছে আর কি। তো এখানে বসে গল্প করছি। তো আমরা একবারে রেডি হয়েই চলে এসেছি বেরোবো বলে। তো দেখো কটায় বেরোতে পারি, এটাই হচ্ছে কথা। সবাই আজকেও বাধা দিয়ে যাচ্ছে, প্রিয়াংশু তো যাওয়ার ইচ্ছেই নেই, কিন্তু উপায় নেই, আজকে যেতেই হবে। সেই সোমবার এসছি বলো, আজকে বৃহস্পতিবার হয়ে গেল। প্রিয়াংশু স্কুল অ্যাবসেন্ট যাচ্ছে। আর উপরে সিলিংয়ের কাজটা এত সুন্দর, সেটাই একটু তোমাদেরকে দেখালাম। ওই ঘরে সুলোচনরা আছে আর কি। না দেরি হয়ে যাবে মামিমা, এই এখন সকালে খেয়েই বেরিয়ে যাবো।
হ্যাঁ
বাবাইয়ের হয়ে গেছে, ও আবার কলেজ যাবে বুঝলে, বাড়ি আসছে এখন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাকে মহারাজ বলে করতে।
ভালো করেছিস।
হ্যাঁ,
হাই বলে দে সুলোচন,
ও হ্যাঁ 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 যাবে।
পিতা আসছে নাকি? আসছে পিতা।
কখন?
কালকে।
তো এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে কলপাড়ে কত সুন্দর ফুলের গাছ হয়েছে, তো তো সেই ফুলের গাছেরই কিছু বীজ নিয়ে নিলাম, তো মাইমা ওটাই প্যাকেটে করে দিল আর কি। তো এবার চলো যাবো খেতে, খেয়ে দিয়ে সকালে জলখাবার খেয়ে দিয়ে বেরোবো। তো এখানে অনেকক্ষণ গল্প করে কাটিয়ে দিলাম। ওই দেখো বম্মা, বম্মা আমি সেজদা সেজদি মেজদা ছিল, সবাই মিলে গল্পে বসেছিলাম। মানে গল্প করতে বসলে আর খেয়ালই থাকে না যে অন্য কিছু আর কি।
বস বস। জায়গা কত নিচে।
তো বন্ধুরা ফাইনালি বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ গ্রিন লাইনে যাচ্ছি। তো মনটা খুব খারাপ, মানে অ্যাকচুয়ালি শেষ দিন জন্যই খারাপ লাগছে আর কি। সবাই চলে গেলাম, মানে কেউ থাকলে ভালো লাগতো, আমার ক্ষেত্রে হলেও আমারও খারাপ লাগতো, কিন্তু উপায় নেই, বেরোতেই হবে। তো সুলোচন আছে, পুষ্প আছে, তারপর পৃথারা আবার ঢুকবে নাকি আজকে বোধহয় ঢুকবে। তো যাই হোক, মানে সাথী তো হয়েই যাবে, আর শেষদাও শেষ দিকে অনেক জায়গায় ঘোরাবে আর কি, এই আর কি। তো শেষ দিয়েও আমাদেরকে আটকাতে পারলো না, কারণ কেননা বুঝতেই পারছে যে অসুবিধে আর কি। তো তারপর দেখো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো প্রিয়াংশু হঠাৎ আমাকে ডেকে নিয়ে বারান্দায় এসে, মা দেখো একটা বাচ্চা মেয়ে আর তার মা মানে কিছু জামা কাপড় চাইছিল, বাচ্চাটা ঠান্ডার মধ্যে পুরো খালি পায়ে। তো আমি কি করলাম, মানে রান্না বান্না করছিলাম আর কি, বুঝতেই পারছো স্কুলে যাবে, টিফিন টিফিন রেডি করছিলাম, খাবার রেডি করছিলাম। তো তার মধ্যেও প্রিয়াংশুর একটা শু, যেটা প্রিয়াংশু ছোট হয়ে গেছে, দেখো বাচ্চাটাকে পরিয়ে দিল। আর প্রিয়াংশুর দুটো সোয়েটার হাতের সামনে ছিল, সেই দুটোই দিলাম। তো প্রিয়াংশু আর ওর পাপা নিচে গিয়ে দিয়ে এলো। এতে প্রিয়াংশুও খুশি, আমিও খুশি, আর যারা নিল ওরাও খুশি। তো তোমরাও এরকম অসহায় কাউকে দেখলে অবশ্যই হেল্প করো। তো প্রিয়াংশু মানে ভীষণ মানে ওর উদার মন, যে কি বলবো, ও মানুষের দুঃখে এত দুঃখী হয়ে যায় যে। Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, তো আমরা এসেছি কালকে বৃহস্পতিবার। আমরা বিকেল চারটের সময় ঢুকেছি আর কি বাড়িতে। তো তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে প্রায় আড়াইটের ওপর। তো প্রিয়াংশু স্কুলে গেছে, তো প্রিয়াংশুকে স্কুল থেকে আনতেও যেতে হবে। চারটে কুড়ি নাগাদ বেরোবো আর কি।
তো বাড়িতে এসে যা কাজ হয় আর কি, বুঝতেই পারছো। কাজের দিদি আসেনি, তো সমস্ত কাজ নিজেকেই করতে হলো। তারপর সমস্ত কাচাকুচি করলাম, আর শুধু যেই দুটো শাড়ি পরেছিলাম সেই এগুলো তো ভালো শাড়ি, এগুলো আর তো কাচা সম্ভব না, এগুলোকে একটু রোদ্রে দিয়েছিলাম, তো সব তুলে নিয়ে এলাম। এবার সব ঠিকঠাক জায়গায় ভাঁজ করে রাখবো, রেখে আজকে আবার বাবা আসবে। তো বাবা ট্রেনে উঠে গেছে, এতক্ষণ বোধহয় মালদা ক্রস করে চলেও এসছে। তো বাবা ধরো বাড়িতে ঢুকতে ঢুকতে আটটা সাড়ে আটটা হয়ে যাবে আর কি। তো বাবা সকালে ট্রেনে আসছে ন সাড়ে নটার ওখান থেকে। তো ট্রেনটা লেট ছিল, নিউ জলপাইগুড়ি থেকে সাড়ে নটায় ছাড়ার কথা, সাড়ে নটা কি নটা পনেরো ছেড়েছে আর কি। তো এখানে আস্তে আস্তে ধরো কলকাতা স্টেশনে ঢুকতে ঢুকতে সাড়ে সাতটা বা সাতটা করে দেবে। তারপর ওখান থেকে আবার এখন ত্রিনয়ন হয়তো আনতে যাবে। তো বাড়ি ঢুকতে ঢুকতে আটটা। তো কোথাও গেলে যা হয় সমস্ত কিছু কাচাকুচি তো এইসব করে, তো কালকেই ওয়াশিং মেশিনে সব কেচে নিয়েছিলাম। কিছু হাতে কাচারও থাকে, সব কিছু মেশিনে পরিষ্কার হয় না, সেগুলোও কাচাকুচি করেছি। দুই বারান্দা ছাদ সব ভর্তি ছিল, তো সেগুলো সব নিয়ে এলাম। নিয়ে এসে এবার এগুলো ভাঁজ করে ঠিকঠাক জায়গায় রাখবো। রান্নাবান্না হয়ে গেছে, তো নিরামিষ এখন আমরা কদিন সাত দিন নিরামিষ খাবো, যেহেতু দিদির ওখানে গিয়েছিলাম, তো যে কদিন দিদির ওখানে পাঠ চলবে আমরাও সে কদিন নিরামিষই খাবো, ঠিক আছে? তো এই আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আমি এসব করে নিই, করে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি, ঠিক আছে? এখন এসব সামলে নিই, আবার প্রিয়াংশুকে আনতে যেতে হবে। চলো কাজগুলো সেরে নিই। তো তো বন্ধুরা প্রিয়াংশুকে আনতে বেরোচ্ছি এখন আমি। তো দেখো রাস্তা কেটে কি অবস্থা, মানে কখনো জলের লাইন ঢোকাচ্ছে, কখনো ইলেকট্রিক লাইন ঢোকাচ্ছে। এর আগে দুবার রাস্তা রাস্তা কেটে এগুলো করলো, আবার রাস্তা কেটেছে, মানে কি যে করে কিছুই বোঝা যায় না। তো চলো এখন প্রিয়াংশুকে আনতে বেরিয়ে গেছি আর কি। তো চলো, তো এখন রাত্রিবেলা, তো এখন নটা বাজে, জাস্ট বাবা ঢুকলো, হাজব্যান্ড গিয়েছিল আনতে। তো দেখো বাড়ির থেকে মা আর মাম্পি মিলে কত কিছু করে পাঠিয়েছে পিঠে। তো পৌষ পার্বণে পিঠে না করতে পারলে কী হলো, দেখো মা মাম্পি সব করে পাঠিয়েছে। এটা ফুল ভর্তি ছিল, মানে হাজব্যান্ড আমি ত্রিনয়ন প্রিয়াংশু সবাই মিলে একটা একটা করে খাওয়া হয়ে গেছে। ওটা ছিল পাটি সাপটা, এটা হচ্ছে মুগের পুলি আর কি, কুশুলি, রসের কুশুলি, আর এটা হচ্ছে মালপোয়া। তো দেখো টেস্টি টেস্টি আমার মানে পছন্দ মতন সব করে পাঠিয়েছে আর কি। তো সবাই মিলে খেলাম দিলাম। তারপরে এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে রেখেছি, কেননা কাজের দিদি আসবে না। আর মা যে কৌটোগুলো দিয়েছে সেগুলো খালি করে আমি ছোটো ছোটো কৌটোতে, মানে লম মা দিয়েছিল বড় বড় লম্বা লম্বা, তো আমি ছোটো ছোটো চ্যাপটা চ্যাপটা টিফিন বক্সে করে সব ফ্রিজে রাখবো। আর এই কুশুলিটা মুগ মুগ দিয়ে বানানো, মুগ ডাল দিয়ে এত টেস্টি হয় যে কি বলবো। তো চলো এটা হচ্ছে নেক্সট ডে, মানে বাবা এলো, আমরা এলাম বুধ বৃহস্পতিবার বিকেল চারটে। তারপরে এক বাবা এলো হচ্ছে শুক্রবার রাত্রিবেলা, আর এটা হচ্ছে শনিবার, শনিবারের ভিডিও। তো এখন আমি রান্না বান্না করছি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে রুটি সবজি টবজি হয়ে গেছে। তো এখন আমি এখানে পনির রান্না করছি। বাবা পনিরও খেতে চায় না, বাবা ফুল ভেজ, তা তারপরেও বাবা পনির খায় না, কেননা বাবার ওই ফ্যাটি লিভারের সমস্যা আছে। তো যার জন্য হাজব্যান্ডকে বললাম একটু মানে ফুল ক্রিম পনির এনো না, মানে ক্রিম ছাড়া যে পনিরটা হয় ওটাই নিয়ে আসো। তো এখানে পনির করছি, পাঁচ তরকারি করলাম, হালকা কিছু ভাজাভুজি করলাম, ডাল করেছি বাবার খুব প্রিয়, আর হচ্ছে ধনে পাতার চপ করবো আর কি। আর আজকে তো শনিবার, তো এই দেখো বাবার স্নান হয়ে গেছে। তো বাবাকে বললাম একটু রোদ্রে বসো, এই ঘরে দেখো কত সুন্দর রোদ আসে, তো বাবা ওখানে রোদ্রে বসবে। আর আজকে আমাকে পুজো করে দিচ্ছে আমার ছোট্ট গোপাল প্রিয়াংশু। দেখো স্নান টান করে চাদর পরছে, একবার পরছে চাদরটা একবার খুলে যাচ্ছে। তো সকালে ভোগ দিয়েছে হাজবেন্ড, তো দুপুরে প্রিয়াংশু দিচ্ছে। দেখো প্রিয়াংশুর নাখড়াটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো স্নান স্নান টান করে এবার চলো এখানে বাসন টাসনগুলো হাজবেন্ড ধুয়ে গেছে, আবার ধুয়ে নিচ্ছে। বাসন ধোবে, গোপুর সামনেটা মুছবে, মুছে তারপর ও পুজো দেবে। আর কদিন গোপু দুর্গাপুরে গিয়ে বেশ ভালোই ভোগরাগ খেলো আর কি। তো দেখো প্রিয়াংশু এখন ঘর মুছছে, প্রিয়াংশুর ঘর মোছার প্রসেসটা দেখো, দেখো ঠাকুর ঘরটা মুছছে দেখো। তো যাই হোক ও ছোট, ওর মতন করে ও এখন গোপুকে সেবা দেবে আর কি। আর বাবা এখানে রোদ্রে বসে, বাবা এখানে বই পড়ছে। চলো বাবা এখানে বই পড়ছে, বাবাকে আর ডিস্টার্ব করবো না। এবার রান্নাঘরে যাবো, ফটাফট রান্নাটা করে নেব। সবজি টবজি দেখতে পাচ্ছ সব কেটে কুটে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা ফটাফট রান্না করে নিই। আর তার সাথে সাথে আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। আর পনিরটা করবো ফুলকপি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, তারপরে হচ্ছে মটরশুঁটি দিয়ে পনিরের তরকারিটা করব, সব সবজি মিশিয়ে আর কি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বা বাই।